প্রিয় শিক্ষার্থী, আঠাশ নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। এই অংশে আমরা আমাদের জাবেদা অংশের বিশেষ কিছু ইম্পর্টেন্ট মানে লাইন নিয়ে কথা বলবো। সচরাচর এই জিনিসগুলা আরো অতিরিক্ত আরো অনেকগুলো বিষয় আছে, আবার অনেক গাইড বই আলোচনাও করা নাই, কিন্তু সব মিলিয়ে আমরা এই অংশে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আর কি, অনেকগুলো বিষয় আছে কিন্তু আমরা অল্প কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করব। তবে এই জায়গাগুলো থেকে যে কোশ্চেন আসবে এমনটা না, সম্ভাব্য অংশ হিসেবে মূলত এর অ্যাড করা হয়েছে। হুটহাট করে যে কোনো সময় স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গুচ্ছতে এই ধরনের জায়গাগুলো থেকে কোশ্চেন করবে। হ্যাঁ, যেমন জাবেদা করার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম আছে, যেমন এই যে আমরা কাগজ, কালি, পিন, ফাইল, টেপ, সুতা, ক্লিপ এগুলো যদি ক্রয় করি তাহলে মনিহারি হিসাবকে ডেবিট করতে হবে। অফিসের জন্য যদি ঘড়ি, typewriter, computer, tele calculator, stapler, punching machine, refrigerator এগুলো যদি ক্রয় করি সেগুলোকে সম্পদ ধরে অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করতে হবে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ, এগুলো জাবেদার সময় তোমাদের কাজে লাগবে। এছাড়া দেখো, ব্যবসার উদ্দেশ্যে যদি কোনো সম্পত্তি ক্রয় করা হয় তাহলে ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে, সংশ্লিষ্ট সম্পত্তি হিসাবকে লিপিবদ্ধ করা যাবে না। মানে তুমি পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে সম্পত্তি ক্রয় করছো, তাহলে ওটারে তো ক্রয় ধরতে হবে, ক্রয় হিসেব ডেবিট, নগদান হিসেব ক্রেডিট। তো ওইটাই মূলত এখানে বলা হয়েছে। এছাড়া যে উদ্দেশ্যে সম্পত্তি ক্রয় করা হয়েছে সে উদ্দেশ্যে ব্যবহারের পূর্ব পর্যন্ত এর জন্য যত খরচ হবে সকল খরচ ওই সম্পত্তি হিসাবকে ডেবিট করব। মানে হলো একটা সম্পদ আমরা ক্রয় করলাম ব্যবহার করার জন্য, এখন ব্যবহার উপযোগী করা পর্যন্ত যতগুলো খরচ হবে, যেমন ক্রয় পরিবহন, সরি মানে আসবাবপত্র পরিবহন, আমদানি আমদানি শুল্ক, সংস্থাপন মজুরি, উপযোগ খরচ, সবগুলাই ওই সম্পদ হিসাবে ডেবিট করতে হবে। এগুলো ইম্পর্টেন্ট। মেশিন সংস্থাপন ব্যয় নামে কোনো হিসাব জাবেদায় লিপিবদ্ধ হয় না, অর্থাৎ আমরা সরাসরি মেশিন সংস্থাপন ব্যয় হিসেবে ডেবিট করতে পারবো না, বরঞ্চ মেশিন সংস্থাপন ব্যয় নামে কোনো ব্যয় সংগঠিত হলে সেটা যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করতে হবে। এছাড়া দেখো, ক্রয় জাবেদা বই মানে ক্রয় বিশেষ জাবেদা বই প্রতিটি দাখিলার জন্য একটি করে এন্ট্রির প্রয়োজন হয় পদ ও খতিয়ানে। তোমরা জানো যে ক্রয় জাবেদার প্রধান যে জাবেদা বা প্রধান যে দাখিলা, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় জাবেদার প্রতিটা লেনদেনের জন্য, মানে আমরা যার কাছ থেকে ক্রয় করব, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। মনে করো আমরা শাকিলের কাছ থেকে পণ্য ক্রয় করলাম, তাহলে এখানে নর্মাল ভাবে যখন আমরা ক্রয় জাবেদা বই জাবেদা দেবো তখন আমরা ক্রয় হিসাব ডেবিট করব আর ওই শাকিল হিসাব ক্রেডিট করব। তাহলে শাকিল মানে প্রদেয় হিসাব, এটাই বলছে যে ক্রয় জাবেদার প্রতিটা দাখিলার জন্য প্রদেয় হিসাবে এক একটা করে কি হবে, এন্ট্রি হবে। অনুরূপভাবে বিক্রয় জাবেদার প্রতিটা দাখিলার জন্য মূলত প্রাপ্য হিসাবে এক একটা করে এন্ট্রি হবে। এছাড়া ক্রেতা বিক্রেতার নিকট থেকে যদি বিলের স্বীকৃতি পাওয়া যায় সেক্ষেত্রে প্রাপ্য বিল জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। এখন প্রশ্নে যদি বিশেষ জাবেদার নামটি উল্লেখ না থাকে তখন সাধারণ জাবেদায় লিখতে হবে, যেটা উপরেও আলোচনা করা আছে। ওকে, অলরেডি এই জিনিসটা টাচ করেছি আমি। এবার আসো অন্য আরেক কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেটা হলো ভ্যাট নিয়ে, ঠিক আছে। বাংলাদেশে উনিশশো একানব্বই সালে একই জুলাই থেকে মূল্য সংযোজন কর অথবা ভ্যাটের প্রচলন করা হয়। আর এই ভ্যাট হচ্ছে আমাদের সরকারের বা বা আমাদের রাষ্ট্রপ্রধানের আয়ের প্রধান উৎস। আর অপরদিকে প্রতিষ্ঠানের সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব সম্পর্কিত সকল হিসাব সংরক্ষণ করা হয় খতিয়ান বই। এগুলো আর কি মানে সিম্পল টাইপের আর কি এক একটা ওয়ার্ড, যেটা দিয়ে হুটহাট করে কোশ্চেন তৈরি করতে পারে। যে বলবে যে বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি, হ্যাঁ ভ্যাট অথবা রাজস্ব। অথবা দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠানের সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব সম্পর্কিত সকল হিসাব সংরক্ষণ করা হয় কোথায় যাবে, সরি খতিয়ানে। সংরক্ষণ কথাটা যখন বলছে তখন খতিয়ানে, কিন্তু লিপিবদ্ধ করার কথা যখন বলবে তখন জাবেদা হবে আবার, ঠিক আছে। এগুলা মাথায় রাখতে হবে। ক্রেতার কাছে পণ্যের ওপর ভ্যাট হলো খরচ, কিন্তু সম্পত্তি অর্জনে যে ভ্যাট প্রদান করা হয় তা আবার সম্পত্তি হিসেবে ডেবিট করতে হবে, এটা ইম্পর্টেন্ট। তাহলে ক্রেতার কাছে ক্রয় ভ্যাট খরচ, কিন্তু সম্পদের ভ্যাট সেটা মূলত সম্পদ। বিক্রয়ের ওপর ভ্যাট বিক্রেতার কাছে মূলত চলতি দেয়, কারণ এই টাকাটা সরকারকে দিতে হয় পরবর্তীতে। কিভাবে সেটা পরবর্তীতে আমি আলোচনা করব। ভ্যাট চলতি হিসেবে ডেবিট উদ্বৃত্ত, মানে ভ্যাট চলতি হিসেবে টাকা, অর্থাৎ হচ্ছে তোমার ক্রয় ভ্যাটের পরিমাণ যদি বেশি হয় তাহলে ওইটা ডেবিট উদ্বৃত্ত, তার মানে ওইটা তোমার কাছে সম্পদ। আর অপরদিকে বিক্রয় করে বিক্রয় ভ্যাটের পরিমাণ যদি বেশি হয় তাহলে ওটা ক্রেডিট হয়, ওটা গভর্নমেন্টকে পরিশোধ করতে হয়, এই কারণে ওইটা দায়। এবার আসো সাধারণ জাবেদাকে প্রধান বা প্রকৃত জাবেদা নামে অভিহিত করা হয়, এটা হচ্ছে সিনোনিম। সাধারণ জাবেদায় যে সকল হিসাব সমূহ অন্তর্ভুক্ত হয় তা হচ্ছে ধারে সম্পত্তি ক্রয় বিক্রয়, প্রাপ্য প্রদেয় বিল প্রত্যাখ্যাত, এছাড়া যৌথ মূলধনী প্রতিষ্ঠানের হচ্ছে শেয়ার ইস্যু সংশ্লিষ্ট সকল লেনদেন, এছাড়া কুঋণ অথবা অনাদায়ী সংশ্লিষ্ট সকল লেনদেন আমাদের সাধারণ জাবেদা লিপিবদ্ধ হয়। অর্থাৎ এক কথায় প্রারম্ভিক দাখিলা, সমন্বয় দাখিলা, সমাপনী দাখিলা, বিপরীত দাখিলা, ভুল সংশোধনী দাখিলার অন্তর্ভুক্ত যতগুলো দাখিলা আছে সবগুলাই সাধারণ জাবেদায় লিপিবদ্ধ হয়। এবং এছাড়া লাস্ট একটা লাইন যেটা মোটামুটি ভাবে পনেরো থেকে বিশ বার রিপিট হয়েছে, সেটা হলো একটা প্রতিষ্ঠানের সকল সম্পত্তি ডেবিট, সকল দায় ক্রেডিট, সকল মালিকানা সত্ত্বকে ক্রেডিট করে বছরের প্রথমে যে জাবেদা আমরা দেই তাকে আমরা প্রারম্ভিক জাবেদা বলবো। তো মোটামুটি ভাবে আমাদের এই বইটা পাবলিশ হওয়ার পর দুই হাজার বিশ সালের পর থেকে এই জাবেদা জাবেদা সংশ্লিষ্ট জায়গা থেকে প্রায় নয়টা কোশ্চেন করা হয়েছিল। এর মধ্যে দেখো বিক্রয় জাবেদা বইতে যা লিপিবদ্ধ হয় ধারে বিক্রয়, ডেবিট নোটের সাহায্যে কোনটি লেখা হয়, ক্রয় ফেরত জাবেদা বই, নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছে, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, ধারে ক্রীত পণ্য ফেরত আসলে যে বইতে লিখতে হবে, তাহলে ক্রয় ফেরতের জন্য ক্রয় ফেরত বই, তো ওইটা যখন নাই তখন সাধারণ বই, বিনামূল্যে পণ্য বিতরণ কোন হিসাবে লিখতে হবে, বিজ্ঞাপন হিসাবে লিখতে হবে, বিনামূল্যে পণ্য বিতরণ জাবেদা কি হবে, বিজ্ঞাপন ব্যয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। সুদ অর্জিত হয়েছে কিন্তু এখনো পাওয়া যায়নি, তার মানে ওটা কি প্রাপ্য সুদ, আর অপরদিকে সুদ আয় হিসাব ক্রেডিট। যদি একজন ক্রেতা ধারে কেনা পণ্য ফেরত দেয়, বিক্রয়কারী প্রতিষ্ঠান সাধারণত যে বইতে দাখিলা দিবে, এখানে যদি একজন ক্রেতা পণ্য ফেরত দেয় বিক্রয়কারীর কাছে ওটা বিক্রয় ফেরত, তো বিক্রয় ফেরত বই এখানে নাই, তার মানে সাধারণ জাবেদা বই লিখবে।
মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা ব্যক্তিগত ব্যবহারের উদ্দেশ্যে গাড়ি ক্রয় করলো। স্বাভাবিকভাবে ব্যক্তিগত লেনদেন, এটা প্রতিষ্ঠানের লেনদেন নয়। কিন্তু যদি এইটা না থাকতো তখন উত্তোলন হিসাব ডেবিট দিতে দেওয়া লাগতো, নগদান হিসাবকে ক্রেডিট করা লাগতো। কিন্তু এই জায়গায় তোমরা অন্য অন্য যে ট্রানজেকশন গুলো আছে এগুলোকে কনসিডার করার চেষ্টা করবা, যেটা কখনোই করা যাবে না, যেটা আমি ব্যাখ্যা দিয়ে বললাম। তো এই হলো বিষয়। আরো কিছু ডিটেলস বোঝার বা জানার আছে যেটা আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের ক্লাসে আমরা আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা। পরবর্তী ক্লাসে আমরা নতুন ইউনিট শুরু করব। তোমরা এনজয় যদি করে থাকো ক্লাসগুলো অবশ্যই কমেন্টস করবা, বন্ধু বান্ধবদের শেয়ার করবা, TUTORIAL SERIES সংগ্রহ করবা, এমনটা আশাবাদ ব্যক্ত করতেছি। সবাই ভালো থাকতো, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।